দারুচিনি দ্বীপ, হুমায়ুন আহমেদ, পর্ব ৫। মিস্ত্রির শরীর বন্য মহিষের মতো, ঘাড় গর্দানে এক হয়ে আছে। তাকে শুয়োরের বাচ্চা বলতে হলে যথেষ্ট সাহস লাগে। সাদিক আলী সাহস সীমাহীন, মাঝখানে ঘাবড়ে গেছে রানা। মিস্ত্রি থমথমে গলায় বলল, আপনি যে আমারে শুয়োরের বাচ্চা কইলেন? সাদিক আলী বললেন, চুপ, আবার মুখে মুখে কথা। রানা দে তো এই হারামজাদা গালে একটা চড়, আমাকে কোশ্চেন করে, সাহস কত। এমন পরিস্থিতিতে বাড়ি ছেড়ে চায়ের দোকানে আসা সম্ভব না। রানা একবার সাদিক আলীর দিকে, একবার পানির মিস্ত্রির দিকে তাকাচ্ছে। সাদিক আলী আরেকবার হুঙ্কার দিলেন, দাঁড়িয়ে দেখছিস কি, চড় দে। রানা সত্যি সত্যি চড় বসিয়ে দিল। প্রজেক্ট দারুচিনি দ্বীপের ব্লুপ্রিন্ট তৈরি প্রায় শেষ। দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। মোতালেব টাকা পয়সার ব্যাপারগুলো দেখবে, তাকে অর্থমন্ত্রী বলা চলে। জেনারেল ফান্ড থাকবে তার কাছে। জেনারেল ফান্ড থেকে টাকা পয়সা সেই খরচ করবে। খাওয়া দাওয়া, নাস্তা এইসব বিষয়ে কারো আলাদা কিছু করতে হবে না। সবাই একই ধরনের খাবার খাবে, একই নাস্তা। কল্যাণমন্ত্রীর পোর্টফোলিও সর্বসম্মতিক্রমে রানাকে তার অনুপস্থিতিতেই দেওয়া হয়েছে। দলের সুখ সুবিধা সে দেখবে। হোটেল খুঁজে বের করা, এক জায়গা থেকে অন্য জায়গায় কিভাবে যাওয়া হবে এইসব ব্যবস্থা তার। ট্রেনের টিকিটও সেই কাটবে। সেন্ট মার্টিনে কিভাবে যেতে হবে তাও সেই খুঁজে বের করবে। মোতালেব বলল, এন্টারটেইনমেন্টটা আমার হাতে ছেড়ে দে, গান বাজনা দিয়ে হুলস্থুল করে দেব। তারেক বিরক্ত গলায় বলল, তুই গান জানিস নাকি? ক্যাসেট প্লেয়ার নিচ্ছি, রবীন্দ্রসঙ্গীতে 6টা ক্যাসেট নিচ্ছি। তারেক আরও বিরক্ত হয়ে বলল, যাচ্ছি এক ধরনের এক্সপিডিশনে, সেখানে রবীন্দ্রসঙ্গীত কু কু করে সখী গো ধর ধর। টেগোরকে নিয়ে এরকম ইনসাল্টিং কথা বললে কিন্তু ফাটাফাটি হয়ে যাবে, নাক বরাবর ফ্রি স্টাইল খুশি খাবি। মোতালেব ক্রমাগত সিগারেট খেয়ে যাচ্ছে। সেন্ট মার্টিন আইল্যান্ডে গিয়ে সে সিগারেট ছেড়ে দেবে, কাজেই যতটা পারা যায় খেয়ে না। সে 10 মিনিটের মাথায় তৃতীয় সিগারেটটা ধরাতে ধরাতে বলল, এত বড় একটা আন্দোলনের মাথায় আমাদের কি যাওয়া উচিত? আরেকবার ভেবে দেখ সবাই। তারেক খুবই বিরক্ত হলো, রাগী গলায় বলল, আন্দোলন নিয়ে তুই বড় বড় বাত ছাড়বি না। গোটা আন্দোলনের সময় তুই ঘরে বসে ফিডার দিয়ে দুধ খেয়েছিস। আন্দোলন করেছি আমরা, পুলিশের বাড়ি খেয়ে মাথা ফাটিয়েছি, 4খান স্টিচ লেগেছে, এরশাদকে গেট আউট করেছি, এখন খানিকটা আমোদ ফুর্তি করাই যায়। আন্দোলন তো এখনও শেষ হয়নি, ফিরে এসে করব উইথ নিউ এনার্জি। এরশাদকে জেলখানায় নেওয়ার জন্য লাঠি মিছিল হবে, আমরা সবাই থাকবো একেবারে ফ্রন্টে। সঞ্জু উঁচু গলায় বলল, চুপ কর তো, ইম্পর্টেন্ট কাজ বাকি আছে, দুটা ডিসিশন নিতে হবে। 1 নাম্বার, শুভ্র নাকি আমাদের সঙ্গে যেতে যাচ্ছে, ওকে নেওয়া যাবে না। মোতালেব বলল, মাথা খারাপ, ওকে কি জন্যে নেব? আন্ধাকে নিয়ে গেলে শেষ পর্যন্ত কোলে নিয়ে ঘুরতে হবে, পিসু করতেও তার কমোড লাগে। সঞ্জু বলল, গোড়াতেই ওকে না করার দরকার ছিল, তখন তো কেউ কিচ্ছুই বললি না। তখন ভেবেছিলাম নিজ থেকেই পিছিয়ে পড়বে, এসব পুতু পুতু জাপানি ডল শুরুতে খুব উৎসাহ দেখায়, শেষ পর্যন্ত যায় না।
মোতালেব বলল, ওরটা আমার উপর ছেড়ে দে, আমি সামলাবো। সঞ্জু বলল, তুই কিভাবে সামলাবি? আমাদের আলটিমেট পরিকল্পনার কথা বললেই সে চোখ বড় বড় করে বলবে আমি যাব না। মোতালেবের আলটিমেট পরিকল্পনা অবশ্যই এখনও দলের অনুমোদন পায়নি, তবে সরাসরি কেউ এখন পর্যন্ত নাও বলেনি। মেয়েরা যদি শেষ পর্যন্ত সঙ্গে যায় তাহলে এই পরিকল্পনার প্রশ্নই ওঠে না। মেয়েরা সম্ভবত যাবে না। মেয়েরা সব ব্যাপারে শুরুতে খুব উৎসাহ দেখায়, তারপর যেই বাড়ি থেকে একটা ধমক খায় অমনি সব ঠান্ডা। মোতালেবের পরিকল্পনা হলো জ্যোৎস্না রাতে ঠিক 12টা 1 মিনিটে প্রকৃতির সঙ্গে একাত্মতা ঘোষণা করার জন্যে সভ্যতার সমস্ত সংস্রব বিসর্জন দিতে হবে, অর্থাৎ জামা কাপড় সব খুলে আদিমানব হতে হবে। তারপর সমুদ্রের জলে নেমে যাওয়া, প্রকৃতির পরিপূর্ণ অংশ হয়ে যাওয়া, মাঝে মাঝে জল থেকে উঠে সমুদ্রের ধার ঘেঁষে ছুটে যাওয়া হবে, বালিতে গড়াগড়ি করা হবে, আবার পানিতে নেমে যাওয়া। এরকম চলবে সারা রাত। ঠিক সূর্য ওঠার পরপর সভ্য জগতে ফিরে আসা হবে, জামা কাপড় গায়ে দেওয়া হবে। মোতালেবের পরিকল্পনাটা যেমন, বর্ণনার ভঙ্গি তার চেয়ে অনেক বেশি সুন্দর। সে হাত পা নেড়ে গলার স্বর ওঠানামা করে পুরো ব্যাপারটা এমনভাবে বলল যে কেউ তাৎক্ষণিকভাবে কিচ্ছু বলতে পারল না। শুধু রানা ক্ষীণ স্বরে বলল, আমরা ন্যাংটো হয়ে দৌড়াদৌড়ি করব, তখন যদি স্থানীয় লোকজন পিটিয়ে দেয়? মোতালেব ক্রুদ্ধ গলায় বলল, স্থানীয় লোক? স্থানীয় লোক কোথায় পেলি? সেন্ট মার্টিন হলো একটা প্রবাল দ্বীপ, জনমানব নেই, ধুধু করছে বালি, নারকেল গাছ, পাম গাছের সারি, আধো অন্ধকার আধো আলো। ঠান্ডা লাগবে না শীতের সময়? ঠান্ডা তো লাগবেই, আদিম মানবের ঠান্ডা লাগেনি? তাছাড়া সোয়েটার গায়ে দিয়ে পানিতে নামলে কি তো ঠান্ডা কম লাগবে? যাই হোক, আমি আমার পরিকল্পনার কথা বললাম, তোরা যদি রাজি নাও হোস আমি একাই এগিয়ে যাব, যাকে বলে একলা চলো একলা চলো রে। রানা এবং বল্টু দুইজন প্রায় একসঙ্গেই চায়ের দোকানে ঢুকল। রানার ভাবভঙ্গি বলে দিচ্ছে সে ভয়াবহ দুর্যোগ অতিক্রম করে এসেছে, এখনও নিজেকে পুরোপুরি সামলে উঠতে পারেনি। বল্টুকেও কেমন যেন বিপর্যস্ত লাগছে। বল্টু ছোটখাটো মানুষ, কোনো সমস্যা হলেই সে আরও ছোট হয়ে যায় বলে মনে হয়। সে সঞ্জুর পাশে বসতে বসতে বলল, অবস্থা কেরোসিন। আনুষ্কা আমার বাসায় এসেছিল, বলেছে সব মিলিয়ে পাঁচজন মেয়ে আমাদের সঙ্গে যাচ্ছে। মোতালেব বলল, মাথা খারাপ নাকি? মেয়েদের আমরা সাথে নিচ্ছি না, not a single one. Boltu চিবিয়ে চিবিয়ে বলল, সে কথা এখন বলে লাভ কি? তোরা আগে কোথায় ছিলি? তখন গদগদ গলায় কেন বললি তোমরা মেয়েরা যদি যেতে চাও যেতে পারো, নো প্রবলেম? আমি কোনোদিন এই কথা বলিনি। মেয়েদের না নেওয়ার পেছনে আমার 101টা যুক্তি আছে। সে 101টা যুক্তি তুই আনুষ্কাকে বুঝিয়ে বল। আমি তার বাসায় গিয়ে যুক্তি বুঝিয়ে আসবো? আমার এত দায় পড়েনি। বাসায় গিয়ে যুক্তি বোঝাতে হবে না, আনুষ্কা এখানে আসছে, আমি ঠিকানা দিয়ে দিয়েছি, 10 মিনিটের মধ্যে চলে আসবে। তার আসার আগে আগে একটা কথা আমি পরিষ্কার বলতে চাই, মেয়েদের সঙ্গে নেয়ার আমি ডেড এগেইনস্টে। যদি তাদেরকে নিতে চাও নাও, আমার নামটা কেটে বাদ দিয়ে দাও, আমার স্ট্রেট কথা। সঞ্জু বলল, তোরা তো আপত্তি কেন? যেতে যাচ্ছে যাক না, দল যত বড় হয় ততই তো ভালো।
বল্টু কঠিন গলায় বলল, পাঁচটা মেয়ে সঙ্গে গেলে আমাদের ভেড়া বানিয়ে রাখবে, সারাক্ষণ ফরমাস, এটা করো ওটা করো, জংলা জায়গা যাচ্ছি, কোথায় বাথরুম কোথায় কি। তারপর সুন্দর সুন্দর মেয়ে, ধর গুন্ডা বা ডাকাত অ্যাটাক করে একটাকে ধরে নিয়ে গেল, তখন অবস্থা কি হবে? কিংবা ধর সমুদ্রে নেমেছে, হঠাৎ ঢেউ এসে একটাকে ভাসিয়ে নিয়ে গেল, চোরাবালিতে আটকে গেল একজন, তখন তোরা কি করবি আমাকে বল। কেউ কোনো কথা বলল না। রানা আরেক দফা চায়ের কথা বলে এসে ক্ষীণস্বরে বলল, আমারও মনে হয় মেয়েদের নেওয়া ঠিক হবে না, তবু যদি নিতেই হয় তাহলে একটা লিখিত আন্ডারটেকিং দিয়ে নিতে হবে, লেখা থাকবে আমার মৃত্যুর জন্যে কেউ দায়ী নয়। মোতালেব কড়া গলায় বলল, চুপ কর গাধা, যত দিন যাচ্ছে তুই ততই গাধা হচ্ছিস, ভদ্র সমাজে কথা বলার কোনো যোগ্যতা তোর নেই। আমাদের ডিসিশন মেকিংয়ের সময় তুই দয়া করে একটা কথা বলবি না, not a single word. আনুষ্কাদের কালো বিশাল গাড়ি চায়ের দোকানের সামনে এসে থেমেছে। আনুষ্কা যখন সন্ধ্যার পর চলাফেরা করে তখন ড্রাইভার ছাড়াও ড্রাইভারের পাশে একজন থাকে, তার নাম মফিজ। আনুষ্কার দিকে নজর রাখাই যার একমাত্র কাজ। আনুষ্কা হাসি মুখে গাড়ি থেকে নামল। চায়ের দোকানে সবাই ঘুরে তাকালো। অনেকক্ষণ কারোর চোখে পলক পড়ল না। পলক না পড়ারই কথা, আনুষ্কার মতো রূপবতী সচরাচর চোখে পড়ে না। চায়ের দোকানের মালিক উঠে দাঁড়িয়েছে। এমন কাস্টমার তার দোকানে আসে না, ইনি নিশ্চয়ই কাস্টমার না, অন্য কোনো ব্যাপার। আনুষ্কা দোকানের মালিকের দিকে তাকিয়ে মিষ্টি গলায় বলল, চিনি এবং দুধ ছাড়া এক কাপ চা দিতে পারেন? বলেই অপেক্ষা করল না, এগিয়ে গেল দলটির দিকে। রান্না অস্বস্তির সঙ্গে বলল, এখানে রাতের বেলা আসার কি দরকার ছিল? আনুষ্কা বসতে বসতে বলল, কোনোই দরকার ছিল না, তবু আসলাম। যাবার ব্যাপারটা চূড়ান্ত করতে চাই। সব মিলিয়ে আমরা পাঁচজন মেয়ে যাচ্ছি, তাদের প্রতিনিধি হিসেবে আমি এসেছি। বল্টু অন্যদিকে তাকিয়ে বলল, আমরা তোমাদের নিচ্ছি না। আমিও তাই আন্দাজ করছিলাম। কেন জানতে পারি? অনেক ঝামেলা। কি কি ঝামেলা তা বলা যাবে? 101টা ঝামেলা, তার মধ্যে একটা বলেই তোমরা পিছিয়ে যাবে। বলো শুনি। সেন্ট মার্টিন আইল্যান্ডে কোনো বাথরুম নেই। বাথরুম নেই? না। যদি না থাকে তোমরা একটা বাথরুম বানিয়ে দেবে। মোতালেব ক্রুদ্ধ গলায় বলল, সেন্ট মার্টিন আইল্যান্ডে আমরা বাথরুম বানানোর জন্য যাচ্ছি? কি জন্য যাচ্ছ শুনি? সেটা এখন তোমাকে এক্সপ্লেন করতে পারবো না। আমাদের অনেক পরিকল্পনা আছে। মেয়ে ছেলে থাকলে সেখানে সমস্যা। মেয়ে ছেলে পুরুষ ছেলের মধ্যে তফাৎটা কি শুনি? পুরুষ হয়েছে বলে তোমাদের কি একটা লেজ গজিয়েছে? তর্কাতর্কির কোনো ব্যাপার না, আসল কথা এবং ফাইনাল কথা, তোমাদের আমরা নিচ্ছি না, আমরা স্বাধীনভাবে ঘুরব। আমরা সঙ্গে থাকলে পরাধীন হয়ে যাবে? এইসব শিখেছ কোত্থেকে? রানা বলল, তর্ক করার জন্য তর্ক করলে তো লাভ হবে না, ঠান্ডা মাথায় পুরো ব্যাপারটা দেখ। এটা যদি পিকনিক হতো, ধর জয়দেবপুরে যাচ্ছি, সকালে যাব সন্ধ্যায় ফিরে আসবো, তাহলে একটা কথা ছিল। ব্যাপারটা মোটেই পিকনিক না, এক সপ্তাহের জন্য যাচ্ছি।
চা দিয়ে গেছে, চিনি দুধ ছাড়া গাঢ় কালো রঙের খানিকটা তরল পদার্থ, যা দেখলেই গায়ে কাটা দেওয়ার কথা। আনুষ্কা নির্বিকার ভঙ্গিতে তাতে চুমুক দিচ্ছে। তাকে দেখে মনে হচ্ছে চা খেয়ে সে বেশ তৃপ্তি পাচ্ছে।